আপনারা ইমাম ইবনে হাম্বালের নাম শুনেছেন তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্দিস জগৎ বিখ্যাত মহাদ্দিস উনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মা আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন আহমেদ ইবনে হাম্বাল বননয় বিননয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে যাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাটটিসহ সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে খাব্বাস রুটির দোকানদার সাব বোন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দুলিল্লা আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার হাবান বিক ঘোষ এটা তো ঘোষণা সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এ আহমদ ইবনে হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক ফের আটা দিয়ে রুটি বানায় পরে আস্তাক ফের রুটির খামির বানায় পড়ে আস্তাগু ফের খামিরগুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশবক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফিরল্লা আস্তাক ফেরুল্লা ইমাম আহমদ ইমনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি আস্তেক ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় ইস্তেক ফার করার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজা আবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম ইবনে নেহাম্বল অবাহ বলে কি আর দা মুস্তাজাজা আওয়া তুমি মুস্তাজাজা আবুদ্দা তুমি দোয়া করলেই কবুল না হ্যাঁ না মুস্তাজা আওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছ সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম ইবনে হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাদ আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা কবুল আল্লাহ এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম ইমাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদীবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদুব্ন হাম্বাল মুহাদ্দিস উদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে হাম্বালের কপালে চুমুকে দেয় আর হাম্বালের কাছে দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যেই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মোস্তজাবুদ্দাহ আপনি সবসময় যদি এসে ঘরের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন জিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গফেরুল্লাহ আবারও পড়েন আস্তা ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা ফেরুল্লাহ